একমাত্র শেখ হাসিনার কাছে আমাদের দেশটা নিরাপদ, আমাদের মুক্তিযুদ্ধ নিরাপদ, আমাদের একাত্তর নিরাপদ, আমাদের মুক্তিযোদ্ধা বাবা চাচারা নিরাপদ। এই যে দেখেন বাঁধনরা, এরা চিৎকার করে কি বলছে, পাঁচ তারিখে আমরা সংস্কার চাই, এটা আমাদেরই। বাঁধনরা কিন্তু ষোলো বছর awami league কে লুটে পুটে খেয়েছে, আমরা বুঝতেও পারিনি যে ওরা আমাদের ঘরানার না। আপনি বলেন যে আমি আমি একজন সংগঠনের, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট নামে একটা সংগঠন আছে, সেইটার সভাপতি কিন্তু রুনা লায়লার হাজবেন্ড আলমগীর সাহেব। এখন আলমগীর সাহেব কিন্তু লাল হয়ে গেছে, ওনার মেয়ে কিন্তু লাল হয়ে গেছে। তারা কিন্তু মুখ দিয়ে বঙ্গবন্ধুর নাম বলছে না, জনতা শেখ হাসিনার নাম বলছে না। সাবিনা আপা তো এখন মানে দেদারছে কাজ করছে, মানে ওনাকে দেখে আপনি বুঝবেনই না। আমি অনেক সময় রিকোয়েস্ট করেছি জনগণকে, কানাডায় উনি গিয়েছেন শো করতে, প্লিজ ওনাকে রিকোয়েস্ট করেন রাত পোহালে গানটা গাইতে। আপনারা ওনাকে রিকোয়েস্ট করেন যে রাত পোহালে গানটা আপনি গত ষোলো বছর আমরা শুনেছি, একটা প্রজন্ম সাবিনা ইয়াসমিনের কণ্ঠে শুনে শুনে বড় হয়েছে, আপনারা তাকে রিকোয়েস্ট করেন গানটা, কারণ সাবিনা ইয়াসমিনকে যদি আপনি মেরেও ফেলেন এখন বঙ্গবন্ধুকে নিয়ে সে গান গাইবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, গাইবে আপু। আবার যদি জনতা শেখ হাসিনা ক্ষমতায় আসে, এই সাবিনা ইয়াসমিন, এই রুনা লায়লা, একটা জিনিস মনে রাখবেন, আমার দেশ দেশের ক্রান্তি লগ্নে এই যে লিজেন্ড গুলো যদি কোনো কাজে না না আসে, আমার তো মনে হয় এইসব লিজেন্ড থেকে বেঁচে দেওয়া উচিত। আপনি যদি বলেন এরা আমাদের সম্পদ, এরা আমাদের দেশের সম্পদ, আমার দেশটা যখন হুমকির মুখে, আমার দেশটা যখন পাকিস্তানের শকুনের থাবায় পড়েছে, আমার বঙ্গবন্ধুকে যখন অপমান করা হচ্ছে, আমার জননেত্রী শেখ হাসিনাকে যখন অপমান করা হচ্ছে, তখন আমি এইসব সম্পদ দিয়ে কি করবো? সাবিনা রুনা রুনা লায়লার মতো সম্পদ দিয়ে কি করবো? এগুলো বেঁচে দেন, দরকার নেই এসব। আমি নব্বই গণ অভ্যুত্থান করেছি, আমি পঁচানব্বই জনতার মঞ্চের নেত্রীর সাথে ছিলাম, আমি ওয়ান ইলেভেনে ছিলাম, এবং এত কিছুর পরেও তেরো সালে গণজাগরণ মঞ্চ, যারা বঙ্গবন্ধুকে নিয়ে কাজ করেছে, যারা awami league এর হয়ে কাজ করেছে, আপনারা যখনই ক্ষমতায় আসেন তখনই একটা পক্ষ, ওই যে হাইব্রিড নেতারা, ওই যে সুবিধাভোগী নেতারা আমাদের আদর্শিক মানুষগুলোকে দূরে ফেলে রাখে। বাংলাদেশকে ভালোবাসতে গেলে আপনার awami league করতে হবে না, আপনার awami league করতে হবে না, আপনি দেশটাকে রক্ষা করেন। আপনার দেশটা আজকে ভেস্তে চলে যাচ্ছে, আপনার দেশটা আজকে হুমকির মুখে, আপনার দেশটা আজকে পাকিস্তান করার যে এজেন্ডা, যে ষড়যন্ত্র করছে। গত জুলাই আগস্টে যেসব মানুষদেরকে ভুল বুঝিয়েছিল, প্রতারিত করেছিল, তারা কিন্তু এখন বুঝতে পারছে, তারা কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে তারা কি হারিয়েছে। এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বুকে যদি আপনি স্ট্যাটিস্কোপ লাগান, তাদের ভেতরে আপনি শুনতে পারবেন যে আমরা আগেই ভালো ছিলাম। এবং তারা তারা এখন বলা শুরু করছে যে আমাদেরকে শেখ হাসিনাকে ফেরত দেন, কারণ একমাত্র শেখ হাসিনার কাছে আমাদের দেশটা নিরাপদ, আমাদের মুক্তিযুদ্ধ নিরাপদ, আমাদের একাত্তর নিরাপদ, আমাদের মুক্তিযোদ্ধা বাবা চাচারা নিরাপদ। বাংলাদেশ এগিয়ে যাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরেই। আমি সবাইকে বলতে চাই, দেখেন, আপনার বাচ্চাকে কিন্তু তারা রাজাকার বানালো, আপনার বাচ্চাকে তারা সন্ত্রাসী বানালো। আপনার বাচ্চা দেখেন আজকে এই কলেজ, কালকে ওই স্কুল, মারামারি কাটাকাটি। এখন এইটা ভাঙো সেইটা ভাঙো, বাচ্চাদের পড়াশোনা করছে কোথায়? আমি আমাদের অভিভাবক আপনাদেরকে বলবো যে আপনাদের বাচ্চাদেরকে দেখেন রাজাকার বানালো, সন্ত্রাসী বানালো, মব ক্রিয়েট করছে, ওরা কিন্তু আপনার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আপনার বাচ্চাদেরকে এই শিক্ষা দেন, আসেন আমরা সবাই মিলে, আমরা দলমত নির্বিশেষে আমার দেশটাকে বাঁচাই। আমার বঙ্গবন্ধুর যে কষ্ট করে, আমার বঙ্গবন্ধুর যে নেতৃত্ব দিয়ে যে বাংলাদেশটাকে পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে উনি তুলে ধরেছিলেন, সেই দেশটাকে আমরা সবাই মিলে বাঁচাই। এবং আমি একটা কথা বলতে পারি, আমি মুক্তিযোদ্ধার রক্ত হিসেবে, আমি সন্তান হিসেবে বলতে পারি আপু, আমরা জান দিয়ে দেব, আমাদের দেশ দেব না। একটা সময় ছিল আমরা সকালবেলা ঘুম থেকে উঠে কি দেখতাম, আমাদের জনপ্রিয় শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী আজকে বয়স্ক ভাতা উদ্বোধন করছে, কালকে পদ্মা সেতু উদ্বোধন করছে, মেট্রো রেল উদ্বোধন করছে। আমরা প্রতিদিন সকালবেলা কিন্তু একটা কাজই, এত উন্নয়ন কাজ। এখন কি দেখতে পাচ্ছি আমরা? একটাকে ভালো কাজ হচ্ছে তা হচ্ছে না।